শীতের দিনে মিষ্টি রোদে বসে এরকম টক ঝাল মিষ্টি মাখানো খেতে কেমন লাগে বলেন তো? এই মাখানো ভর্তাগুলো যতবার দেখি ততবারই জিভে পানি চলে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি চালতা গাছের নিচে, এসে চালতা পাড়া শুরু। মাশাআল্লাহ, এই গাছে অনেকগুলো চালতা আছে। প্রতি দুই একদিন পর পর আমরা পাঁচ ছয়টা করে পেড়ে দেন খেয়ে ফেলি, আবার এসে নেই, এভাবে চলতেছে। সব তাজা তাজা খাবার খেতে পারবেন শুধুমাত্র গ্রামে আসলে, একদম পিওর, কোনো ভেজাল নাই। মাশাআল্লাহ করে গাছে আল্লাহর রহমতে অনেকগুলো চালতা ধরেছে। ইব্রাহিমকে গাছে উঠাই দিলাম, আরও টপ টপ করে চালতাগুলো পেড়ে নিচ্ছে। আর আমরা নিচে অপেক্ষা করতেছি কখন কমপ্লিট হবে আর কখন খাবো, খাওয়ার অপেক্ষা শুধু। আমাদের বাড়িতে কোনো গাছেরই অভাব নাই, মোটামুটি সব গাছই আছে আলহামদুলিল্লাহ। সব ফল গাছ, বিশেষ করে ফল গাছগুলো আছে সবগুলো আমার আব্বু শখ করে লাগাইছে। আর আমরা সবসময় গেলে এই ফলগুলোই পেড়ে পেড়ে খাই। আরও অনেক ফল আছে, আস্তে আস্তে দেখাবো। আর এখানে যে চালতাগুলা পড়েছে পানিতে, আর দুই একটা মাটিতেও পড়েছে, এগুলো সবগুলো ধুয়ে নিচ্ছি একদম ফ্রেশভাবে। তারপরে এখানে আমরা চালতা চারটা নিয়েছি আজকে, দেন এখন ইব্রাহিম ধুয়ে নিচ্ছে। এরপর বাসায় সবাই অপেক্ষা করতেছে কখন গিয়ে একসাথে বানাবো। আরও এখানে একটু ঢং করতেছে চালতা দিয়ে, আর দেখতেছে ভিডিও করতেছে, একটু ঢং না করলে কিভাবে হয়। সকাল সকালে বানিয়েছিলাম। সকালে এই যে হালকা রোদের সূর্যটা উঠেছে, আর রোদটা এত মিষ্টি ছিল রোদে। এই বানানোগুলোতে যত বেশি জিনিস দেওয়া যায় তত বেশি মজা হয়। নর্মালি আমরা আজকে মূলো দিয়েছি আর চালতা, সাথে চালতাগুলো একটু ছেঁচে দিয়েছিলাম, মানে চালতাগুলো পুড়ে ছেঁচে দিয়েছি, যার কারণে একটু ভর্তা ভর্তা টাইপের হয়েছে, আচারের আচারের মতো। শহরের মানুষ তো এগুলা ছোঁয়াই পায় না, যাদের গ্রামে এরকম সুন্দর করে বানানোর অপশান থাকে তারা এটা কি আর মিস করতে চায়। আমি তো সবসময় অপেক্ষা করি কখন এই ভর্তা বানানিটা খাবো। আর এখানে ছোট বড় সবাই একইভাবে খায়, ইভেন যারা অনেক বেশি কাজ করে দুপুরবেলা রোদের থেকে এসে এই ভর্তা বানানোটা খায়, এত মজা লাগে, নিমিষেই শেষ হয়ে যায়। এই যে জিহাদ খাচ্ছে এখানে, আমি খাচ্ছি, শান্তা, ইব্রাহিম, আব্বু, আম্মু সবাই মিলে একসাথে আমরা খেয়েছি, এত মজা ছিল। শীত গরম সবসময় সব খাবার খাওয়া যায়, কিন্তু কিছু কিছু খাবার থাকে শীতে একটু বেশি মজা লাগে, কোনো সমস্যা হয় না শারীরিকভাবে, সব খাবারই হজম করা যায়। বা আজকের এই ছোট ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
খালা কি আনেন? কি আনেন আলু? খালা কি আনেন? খালার নাম কি খালু? খালা আসেন খালু। খালু নাই?
খালু নাই, খালু নাই। জিহাদ, জিহাদ ডান্স করতেছে, ডান্স।
জিয়ার।